নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ব্যাপার হচ্ছে কি, মালচিং দেওয়ার পরে সবথেকে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে কি সার দেওয়া। তো সার দেওয়ার জন্যই আজকে ভিডিওটা বানাচ্ছি। তো আমি একটা নতুন বুদ্ধি, মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা চেষ্টা করতেছি যে নতুনভাবে সার দেওয়ার, যাতে কম সময় লাগে আর সারটা পুরোপুরিভাবে সম্পূর্ণ গাছ, যত গাছ আছে সব গাছেই পাওয়া যায়, সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি। আর আপনাদের যদি কাজে লাগে ভিডিওটা, আমি তো দিচ্ছি, আপনাদেরও যদি কাজে লাগে সেই জন্য ভিডিওটা বানাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আপনারা বুঝবেন কিভাবে যে আপনাদের ক্ষেতে জল দিতে হবে। তো আপনারা করবেন কি, মালচিংটা যে আছে আমি দেখাচ্ছি, মালচিংটা উঠাবেন, মালচিংটা উঠায় দেখবেন যে দেখেন আমার কিন্তু একদম শুষ্ক হয়ে গেছে। আর এটা নেবেন, নেওয়ার পরে আপনারা মাটিটা হাত দিবেন, হাত দেওয়ার পরে ছেড়ে দেবেন। যদি ভেঙে যায় তাহলে বুঝবেন যে রসের অভাব আছে, তাহলে রস দিতে হবে, মানে জলটা দিতে হবে। তো আজকে আমি জল দিচ্ছি, একটু করে দেব। আর কীভাবে দেব আপনাদেরকে দেখায় দেব। জল দেওয়ার পরে আপনারা যদি ড্রেনের সারটা ছিটায় দেন তাহলে হয় কি, ড্রেনের সারটা কিন্তু জলটা কিন্তু শুকিয়ে যায়, কিন্তু ড্রেনের যে সারটা দেওয়া থাকে সেই সারটা কিন্তু গলে না, সারটা ওইভাবেই পড়ে থাকে। আমি 2-3 বার দিয়েছি, দেওয়ার পরে দেখেছি যে সারটা ওইভাবেই পড়ে থাকে, কোনো কাজেই লাগে না সারটা। সেরকম মোটামুটি ধরুন 60% কাজে লাগলো, 40% কাজে লাগে না। তো আমি যে প্রসেসটা ইউজ করতেছি সেই প্রসেসে মনে হয় আমার 80 থেকে 90% কাজে দিবে। তো আপনাদের যদি ড্রিপ লাগানো থাকে তাহলে কিন্তু সার দেওয়ার কোনো প্রবলেম হয় না। ড্রিপে আপনারা খাওয়া ছেড়ে দিলেন, গাছের গোড়ায় গোড়ায় এসে পৌঁছে গেল। কিন্তু অত তো ব্যবস্থা আমাদের নাই, তো সেই কারণে আমাদের ব্যবস্থা অন্য ধরনের ব্যবস্থা নিতে হবে। তো সেই কারণেই ভিডিওটা দেখতে থাকুন। সার যেদিনকে দেবেন আপনারা, মনে করেন যে জল দিবেন, জল দেওয়ার আগের দিন আপনারা সারগুলোকে ভিজায় রাখবেন। মোট কথা 24 ঘন্টা ভিজায় রাখলে মোটামুটি গলে যায়, কেননা এই সারগুলো কিন্তু গলতে চায় না আবার। তো 24 ঘন্টা ভিজায় রাখবেন, ভিজায় রাখলে মোটামুটি আমার এখানে ভিজানো আছে। আমি 10-26-26 আর ইউরিয়া দেবো আজকে, তো সেই কারণে আমি কালকে রাত্রেই ভিজায় রাখছি। তো আজকে মোটামুটি 24 ঘন্টার মতো হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি বাড়িতে পুরনো বালতি থাকে, পুরনো বালতি নিয়ে নেবেন। বালতির আমি এই যে একটা নল নিয়ে এসেছি, জলের যে ট্যাঙ্কের যে থাকে জলের, সেটা নিয়ে এসেছি একটা, এটা 50 টাকা নিয়ে এসেছে আমার কাছে। আর পিছনের যে এটা যদি নিয়ে আসেন, এটা নিয়ে আসলে ভালো হয়, একটু টাইট হবে, না হলেও চলে, কোনো ব্যাপার নাই, আপনারা টাইট করে যদি লাগাই দিতে পারেন। আর এটা নিয়ে আসলে কি একদম টাইট ফিট হয়ে থাকবে, কোনো প্রবলেম থাকবে না। এটা নিয়ে আপনারা এইভাবে বানায় দিবেন।
তারপর আপনারা এই গোলানো যে সারগুলো আছে সেগুলো এই বালতিতে দিয়ে দিবেন। আপনাদের যতটুকু প্রয়োজন সেই হিসাবে আপনারা ছাড়বেন। মোটামুটি আমার এতটুকু প্রয়োজন, তাহলে আস্তে আস্তে আমার যাইতে থাকবে। এটা কমাইতেও পারবেন, বাড়াতেও পারবেন। আপনার যদি তাড়াতাড়ি প্রয়োজন হয় তাড়াতাড়ি ছাড়বেন, যদি আস্তে আস্তে প্রয়োজন হয় আস্তে আস্তে ছাড়বেন। আমার একটু কম প্রয়োজন তো আমি একটু কম দিয়ে দিচ্ছি। এটা সারের সাথে জলও যাইতে থাকবে আপনাদের, সারও যাইতেই আছে। আমার এই প্রসেসটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই ধরনের আরও ভিডিও আমি নিয়ে আসব, যত উন্নত প্রযুক্তিতে করা যায়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পড়তেছে, সারটাও চলে যাইতেছে। আমার এখানে আবারও আছে, আমি আবার দিব এটা পরবর্তীতে। এটা মোটামুটি আমার যেই হিসেবে আপনারা মোটামুটি একটা আইডিয়া মতন চালাই দিবেন এটাকে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।